দুঃসংবাদ, একদম দুঃসংবাদ আছে। এতদিন কিন্তু সুখবর জানাই যাচ্ছিলাম যে দাম কমে যাচ্ছে কমে যাচ্ছে, আবার কিন্তু ভাব খারাপ, ভাব কিন্তু আবার খারাপের পথে চলে আসতেছে। এক তারিখ, আজকে এক তারিখ বলে দিলাম, আজকেই একটা কিছু হয়ে যাবে এবং বাজার কিন্তু নামার কোনো আর সম্ভাবনা নাই। অনেকে বলতেছিল ভাই আরো কমে যাবে আরো কমে যাবে, সে কাম কিন্তু আর হচ্ছে না। দেখেন এই একটা টিমে টিএমএস গ্যাস বারো কেজির দাম ছিল ষোলোশো টাকা, যা বর্তমান পনেরোশো পঞ্চাশ, তারপর পনেরোশো, এখন চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো বাজার কিন্তু এই বাজার আবার বাড়ার পথে যাচ্ছে। সরকারি রেট পড়বে কিন্তু পনেরোশো টাকার উপরে, সরকারি যে রেট সেটা পড়বে পনেরোশো টাকার উপরে। তাহলে তো আপনাদের আর কোনো অজুহাত থাকলো না, আপনাদের তো আর কোনো ই নাই, কথা নাই। তো দাম কিন্তু আবার বাড়ার পথে, দাম কিন্তু আবার বাড়তি। দেখেন বর্তমান যা আজকে যে দাম সেটা জানে রাখি, টিএমএস গ্যাস বারো কেজি গ্যাস, তো এইটার দাম পড়তেছে বর্তমান চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর এই ওমেরা আছে, ওমেরার দাম পড়তেছে বর্তমান পনেরোশো পঞ্চাশ টাকা, ছিল হচ্ছে সতেরোশো টাকা, সতেরোশো টাকা থেকে এখন পনেরোশো পঞ্চাশ টাকা, কিন্তু দাম কিন্তু বাড়তির পথে। কালকে কালকে বা দু এক ঘন্টা দু এক ঘন্টার ভিতরে কিন্তু হয়ে যাবে। আজকে ফেব্রুয়ারি মাসের এক তারিখ বলে দিলাম, দাম কিন্তু আবার বাড়তির পথে যাচ্ছে। তারপর দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, সেই ষোলোশো পঞ্চাশ বলতেছি, আঠারোশো টাকা উনিশশো টাকা ছিল বেক্সিমকো কোম্পানি। সারা বাংলাদেশে বেক্সিমকো এই প্লাস্টিক বোতল একটাই কোম্পানি, লোহার কিন্তু অনেকগুলা কোম্পানি আছে, কিন্তু এই প্লাস্টিকের যে বোতল এটা কিন্তু একটা কোম্পানি, তা হচ্ছে বেক্সিমকো। এখন রেট আছে ষোলোশো পঞ্চাশ টাকা, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা বারো কেজি গ্যাসের দাম। তারপর দেখেন এটাও টিএমএস। তারপর দেখেন বসুন্ধরা, বসুন্ধরা ছিল হচ্ছে আঠারোশো, এখন রেট হয়েছে ষোলোশো টাকা। বারো কেজি বসুন্ধরা গ্যাসের দাম ষোলোশো টাকা। অনেকে বলবেন ভাই টিএমএস এর দাম কম, এটার দাম বেশি, এটাও প্লাস্টিক ওটাও প্লাস, এই লোহা এটাও লোহা। দেখেন যারা বসুন্ধরা ব্যবহার করেন তারা কিন্তু জানেন যে বসুন্ধরা সব সময় অন্য অন্য গ্যাসের থেকে দাম বেশি, যেমন ওমেরা, বসুন্ধরা, যমুনা এইরকম। তো এটার দাম ছিল আঠারোশো, এখন হচ্ছে ষোলোশো। তারপর ফ্রেশ, ফ্রেশ ছিল আপনার পনেরোশো টাকা, শেষ পনেরোশো, আজকে বিক্রি হচ্ছে চোদ্দোশো সত্তর, কিন্তু বাজার আবার বাড়তির পথে চলে যাচ্ছে, এখন হচ্ছে চোদ্দোশো সত্তর টাকা হচ্ছে। দেখেন পরিষ্কার বোতলের ভিতর কিন্তু বেঙ্গল আছে, বেঙ্গলের বোতলগুলোও কিন্তু কিছুটা পরিষ্কার আছে। তো এইটা কিন্তু বাইশ এম এম বোতলের মুখের মাপ, মানে রেগুলেটরের মাপ আর কি, এই বাইশ এম এম, বাইশ এম এম রেগুলেটর মুখের মাপ। তো বেঙ্গল পড়তেছে মা বর্তমান পনেরোশো টাকা, এক হাজার পাঁচশো টাকা ছিল হচ্ছে ষোলোশো টাকা, একশো টাকা কমে পনেরোশো টাকা। তারপর আছে আপনি দুবাই বাংলা, দুবাই বাংলা আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা করে নিচ্ছিল, আজকে আবার পনেরোশো হয়ে গেছে, কথা ছাড়াই পঞ্চাশ টাকা বেশি হয়ে গেছে। এই এই প্রথম হচ্ছে আপনার গ্যাসের দাম বাড়াইলো, এই প্রথম গ্যাসের দাম বাড়াইলো, সবাই কমাইয়া দাঁড়ায় আছে জায়গায়, এ কিন্তু আবার উঠে গেছে, পঞ্চাশ টাকা উঠে গেছে, পনেরোশো টাকা রেট হয়ে গেছে। এবং পেট্রোম্যাক্স চোদ্দোশো পঞ্চাশ টাকা বিক্রি করছিলাম, সেই চোদ্দোশো পঞ্চাশই আগে ছিল কিন্তু বেশি, ষোলোশো টাকা থেকে কমতে কমতে চোদ্দোশো পঞ্চাশ এখন, এখনো বাড়ি নাই, তবে ভাব খারাপ, কি হবে বলা যাচ্ছে না, সরকারি রেটের উপর নির্ভর করতেছে।
তো দেখেন এই একটা বোতল, এক ভাই বলেছেন যে পরিষ্কার বোতল। দেখেন এই একটা বোতল, বোতলের অবস্থা কি দেখেন, জায়গায় জায়গায় খাবলা খাবলা উঠে যাচ্ছে। তো এই খাবলা খাবলা উঠে যাওয়া ছাড়া আপনি যদি একটি পরিষ্কার বোতল নিতে চান তাহলে আপনাকে নিতে হবে টিএমএস গ্যাস। দেখেন টিএমএস গ্যাস তার নমুনা, আপনারা হয়তো ভাবতেছেন ভিডিওতে হয়তো ভালো এরকম দেখা যাচ্ছে, আসলে তা না। দেখেন তেইশ তারিখ এক মাস ছাব্বিশ সাল, তেইশ তারিখ এক মাস ছাব্বিশ সাল। তো এই বোতলটার বয়স মাত্র আট দিন। তাহলে আট দিন যে বোতলের বয়স হয় সেই বোতলটা কখনো কিন্তু ময়লা বা এরকম জং আসতে পারে না। তারপরে এই একটা বোতল দেখেন চব্বিশ তারিখ, তাহলে এর বয়স হচ্ছে সাত দিন। সাত দিন আট দিন যেসব বোতলের বয়স সেসব বোতল কিন্তু কখনো অপরিষ্কার হয় না, এবং বোতলের গ্যাসের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো, অনেক ভালো। তো আর এবার বলি এই বোতলগুলো দেখেন অনেকটি দাম বললাম, এবার বোতল সহ গ্যাসের দাম বলি। যেমন টিএমএস প্রথমে দেখাই, টিএমএস এর গ্যাসের বর্তমান দাম পড়তেছে আপনার বোতল সহ চব্বিশশো পঞ্চাশ টাকা। আপনার এক হাজার টাকা বোতল ধরুন আর চোদ্দশো পঞ্চাশ টাকা গ্যাস। এই বোতল কিন্তু টিএমএস এরই কম দামের ভিতরে আছে। তারপর আছে আপনার ওমেরা, ওমেরা পড়তেছে বর্তমান ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা গ্যাসের দাম, আর এক হাজার পঞ্চাশ টাকা পড়ে যাচ্ছে বোতলের দাম, দিয়ে ছাব্বিশশো টাকা। আগের রেটটা কিন্তু আরো বেশি ছিল। তারপর দেখেন বেক্সিমকো আছে, বেক্সিমকো ছিল তেত্রিশশো টাকা, এখন তিন হাজার একশো টাকা। এইটার বোতলের দাম কিন্তু অরিজিনালি বেশি পড়ে, সব থেকে বেশি পড়ে। তারপর আপনার বসুন্ধরা আছে, বসুন্ধরা বর্তমান পড়তেছে সাতাইশশো টাকা, দুই হাজার সাতশো টাকা বোতল সহ। আপনাকে কোনো খালি বোতল জমা দেওয়া লাগবে না সেই ক্ষেত্রে আর কি। তো তারপর আছে আপনার ফ্রেশ, ফ্রেশ পড়বে ছাব্বিশশো টাকা, ফ্রেশ ছাব্বিশশো টাকা পড়বে বোতল সহ, কোনো আপনাকে খালি বোতল দেওয়া লাগবে না। তো অনেকগুলো গ্যাসের দাম বললাম, এ বাদেও কিন্তু আরো গ্যাস আছে, যেমন ইউনি আছে, সেনা আছে, তারপরে যমুনা আছে। যমুনা আমার কাছে আছে, ওই পাশে রাখা আছে। যমুনা পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, যমুনা পনেরোশো পঞ্চাশ। তারপরে এই ক্যাটাগরির গ্যাসের দাম কিন্তু একই রকম, এবং যদি কারো জরুরি ভিত্তিতে জানার দরকার হয় আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।